দিন এক কেজি বাড়বে ওটা, এক কেজি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আহ সাহেব আলী ভাইকে এবং ওনার যে গরুগুলো আছে সেই গরুগুলো আমরা দেখছি।
চারটে দেখিস
আর ওই পাশে এক কাস্টমারকেও দেখছি আমরা, দেখছেন গরুটিকে।
কেবল দুটা দাঁত হয়েছে। মাথাটা দেখছি ওটা বান্ধ, ওটা দেখো, এই দুটোই নিবি।
হ্যাঁ বান্ধব, এটা বান্ধব,
বান্ধ বান্ধ। এর উপর খোলা গেলে বছরে একটা পাওয়া যায়, ছয় মাস পর একটা, ছয় মাস পর একটা। তাও মিলে কয় যে দাঁতও দেখাচ্ছে গেছে, দাঁতটা দেখ দেখ, আপনার দাঁত দেখাচ্ছে দেখ, পছন্দ করছে তো।
তুই বাড়ির ভয় শুন না, আমার দাঁত দেখাই।
দেখাও, দেখালে তো ভালো।
হ্যাঁ ও এ সাহেব ভাই, মানে ওইটা নেবে তো, ওইটাও নেবে তো।
ভাই এটা বলো।
ওইটা এটাও দেখছেন। আজকে প্রচুর কাস্টমার আছে সাহেব আলী ভাইয়ের আশেপাশে, আর আমরা সেগুলো দেখছি। এখানেও আরেকটি দেখছেন,
হ্যাঁ, আর বেশি গল্প করবো না ভাই। গরু গরু সুখ দেখেন আর মাথা দেখেন, মাথার সুখ। একটা বেচা হবে আড়াইশো, একটা আড়াইশো। কেন দুই দাঁত, দাঁত ছাড়া গরু নাই এখানে, গরু নাই, আসল ওটা বেচাই।
দাঁত ছাড়া। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। আজকে খুব ব্যস্ত,
ব্যস্ত নাই, আমার ঠান্ডা মাথায় কথাবার্তা চলবি, বেচা কিনা হবি। এখন নয় এক ঘন্টা পরে কি মাসের টাকা দিয়ে কিনছি যে ব্যস্ত আইবে?
বেচা কেনা হোক না নিজের টাকায় না, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
গরুগুলো তো দেখতেছে ওই যে বড় ভাই।
ও বাবার বিনা সামলে
জি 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 ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে?
এখানেই পার্বতীপুর।
পার্বতীপুর। আচ্ছা এলাকারই ভাই, মানে উনি গরুগুলো দেখছেন, উনি দেখতেছেন।
এলাকারে ভাই, উনি দেখতেছে।
মানে কয়টা গরু দেখবেন আসলে সাহেব আলী ভাইয়ের?
আসলে এই পছন্দের মধ্যে দুইটাই আসতেছে।
আচ্ছা পছন্দের মধ্যে এই দুটাই আসতেছে, এই দুটাই আসতেছে পছন্দের মধ্যে। আমরা দেখি এখন দাম দরে একটু শুনি। গরু তো দেখা হলো নাকি?
হ্যাঁ, সওনা তো হবি। দাম চাইলে সাড়ে চারশো, হাটের বাজার, হাটের বাজার সাড়ে চারশো, দুটাই
চাও নেওয়া তো হাটের বাজার দাম চাইলে সাড়ে চারশো। আচ্ছা আর না চাইলে কত সাহেব আলী ভাই?
চারশো ভাঙিয়েছে।
চারশো ভাঙি আছে। এটা আর কালোটা দাম দর করে নিতে হবে, দাম দর করে নিতে হবে।
দাম দর করে নিবে লাগবি ভাই, দাম দর করে নিবে লাগবি। হাটের বাজার চারশো পঞ্চাশ বিশ, আরে ব্রাহ্মা করো সেটা কি কইস, এটা হাইটনিং মাল, যেটা বেকারাইবেন এটাই ভালো। খারাপ গরু দেওয়ার নিয়ে নেই ভাই, দু টাকা কষ্ট করে খাটিয়ে লাভ নেবো, ভালো জিনিস দেবো, ভালো জিনিস দেবো।
কোনটা ভালো জিনিস দেবো। আচ্ছা,
ও বেচার সময় আরাম পাবে। যার কুরবানির দাম আছে, কাস্টমার আছে, ওর মান আছে, যার দাম নাই ওর কোনো মূল্য নাই, ওর কোনো মূল্যই নাই।
মূল্য নাই, মূল্য নাই।
আপনি নাই, আপনি ছেলে দিয়ে গরু পাঠাইছেন, যদি বাজারে দাম না মূলায় ওর কোনো মূল্য আছে?
হ্যাঁ, না,
আর যদি কাস্টমার ধরে, একটা কাস্টমার তিনটে হইলে বেচা হবে, আর বেচা হইলে তো মন শান্তি।
বেচা হবে, মন শান্তি। আচ্ছা,
দরকারের জন্য তো কিনে বেচা
দরকারের জন্য কেনা বেচা। আজকে ফুরফুরে লাগছে সাহেব আলী ভাইকে, আজকে ফুরফুরে, বুঝলাম না।
ভাই। আর বাজার বাড়বি না, আর বাজার কমিবিও না, এইটাই থাকবে।
এই থাকবে।
কিবা ভাতিজা, এই যে আমার ভাতিজা আইছে, বাজার এইটাই থাকবে। এক মাস দেড় মাস এই বাজারে থাকবে, আর কমিবি না, বাজার
আর নামার সম্ভাবনা নাই, নাই।
নামার সম্ভাবনা নাই। তিরিশ হাজার টাকার উপরে কিনতে হবে লাগবে ভাই, বাজার কি করা তিরিশের উপরে, বত্রিশ, একত্রিশ, তেত্রিশ।
তিরিশের উপরে মানে, মানে মন
হ্যাঁ, আর যেটা কইবে পঁচিশ ছাব্বিশ, ওটা হইলে তিরিশ কেজির মন দিবি।
তিরিশ কেজির মন।
যাই কইবে যে পঁচিশ হাজার মন শাহীওয়াল গরু, ও ভোয়া গল্প, ওটা হল তিরিশ কেজির মন দিবি, এই গরু দিবি না, এলে তিরিশের উপর কিনবা হবে।
হ্যাঁ, ভুয়া গল্প। আচ্ছা গেল। আচ্ছা দুইটা দেখলাম, আর কি আছে ভাই একটু দেখ।
এলে শৌক হয় ভাই,
সব
শৌক হয়, ষাট হয়েছে, ষাটও হয়ে গেছে।
সাইজ হয়েছে। এটাও দুই দাঁত।
এটাও দুইটা
এটা এটা কি জোড়া নাকি সাহেব ভাই?
না জোড়ানো হয়, এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, ওইটা দুইটা।
আচ্ছা, এটা কত?
এটা চাওয়া দেড়শো চল্লিশ, এটা এটা চল্লিশ, এটা পঁয়ত্রিশ।
দেড়শো। আর এটা এটা বেচা দাম, এগুলো হচ্ছে বেচা দাম।
হ্যাঁ বেচা দাম। এটাও চল্লিশ, দাম চাওয়া দেড়শো,
চাওয়া দেড়শো, এটাও চল্লিশ বেচা দাম।
এটা পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, এটা তিরিশ,
তিরিশ, পঁচিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, কত?
পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ, সব দাতাল গরু, সব দাতাল।
পঁয়ত্রিশ। এই তিনটা পঁয়ত্রিশ করে সব দাতালগুলো। আজকে কিন্তু স্থানীয় কাস্টমার দেখতেছে বেশি।
স্থানীয় আছে, কাস্টমার আছে, কেউ লটে কষে, কেউ দুইটা কষে, কেউ পাঁচটা কষে।
আচ্ছা পাঁচটা, এই যে ভাই পাঁচটা, পাঁচটার কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ পাঁচটা, এই যে এক দুই চার পাঁচ, পাঁচটা বলছি।
কোন পাঁচটা? এক দুই পাঁচ,
সাওয়া চল্লিশ করেছে, সাওয়া এই পাঁচটা।
চল্লিশ করে চাইছেন। আচ্ছা
দাম দর করে নিবি লাগি ভাই, তোমারও বুঝুর দরকার আছে। আমি চাইছি আমার টাকা দিবি এটা না, বাজার দেখবে বুঝি সুঝি, যদি আমি বেশি চাই আমাকে দিবে কেন?
আচ্ছা, দিবে কেন?
বাজার শুনিয়ে দুই টাকা দিবে।
বাজার শুনিয়ে দুই টাকা দিবে। এই যে আসেন, কি করবেন?
আমি তো, আপনি আমার বন্ধু মানুষ, আপনাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত।
হ্যাঁ,
কিন্তু আমি ভাই দুই টাকা খাটছি, দুই টাকা লাভের আশায় আছি।
তা তো অবশ্যই।
কেন দেবো না ভাই, আমাদের ব্যবসায় হল বাইরের লোক দিয়ে ব্যবসা। ওই ওই ভাইও দাম চাইছে, ও ভাইও পাঁচটা মুলাইছে।
কে স্থানীয়, কে কে স্থানীয়? কোন ভাই?
এই ভাইও চাঁদপুরের,
চাঁদপুর।
চাঁদপুর, কমলপুর, অমলপুর সবাই আইসে আইসে সবাই আইসে।
আচ্ছা
হ্যাঁ গরু বান্ধ, গরু বান্ধ।
মুরব্বী, কোন পাঁচটা মুলাইছেন?
এই এই ভাই
ও ওই পাশে একটা। আচ্ছা, চারটা। এনার কাছে এই এইগুলো কত করে চাইছেন?
ওটা দাম দর করে নিতে হবে ভাই। আর এখানে যেটা আমি বলে দিছি ওটা হিসাব নিকেশ আলাদা, অনলাইনের হিসাব আলাদা, আর হাটের বাজার হাটে কিনে বেচা হবে।
আলাদা। হ্যাঁ, আচ্ছা,
অনলাইনে কাল দাম চাইছি একশো আশি, আজ চাইছি দুশো দশ, ওটা হিসাব আলাদা।
ফাঁকা রয়েছেন তো?
ওইটার হিসাব আলাদা।
হ্যাঁ, যাই নিবে ওটার
ওই সাহেব ভাই
হুম, হাটের হিসাব আলাদা।
হিসাব আলাদা, হাটের হিসাব আলাদা।
দেখছি আমরা
কয়টা?
পরে কথা হবে।
ও সাহেব ভাই কয়টা? এগারোটা।
না না এগারোটা
কয়টা?
না না বত্রিশ করে দেবো না বাবা। না না না
বত্রিশ করে দিবে না। আমরা দেখছি এখানে আরো
ও ভাই, হ্যাঁ না জানাও।
একটু শুনি যাই, এক মিনিট।
না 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 হবি না রে ভাই।
দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের গরু নিয়ে একবারে কাড়াকাড়ি চলছে। আমরা দেখছি
বত্রিশ করে দাম উঠছে, আমি লাস্ট কাটি দিছি উনচল্লিশ করে পাঁচটা। না না আমার একটা কথা শুন বড় ভাই, থাম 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 রে, পাগলা হয়েছিস কেন? পাগলা হয়েছিস কেন? পাগলা হইলে হইবে।
না কই মস্তি যাইম।
তুই পরে পাঁচ মিনিট অপেক্ষা করা।
দেখছি আমরা এখনো দরদাম চলছে কানে মুখে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা নিয়ে দরদাম চলছে এখন। ওই দামে কই পাইবে? কত করে?
মাথা গরু
পঁচিশ, পঁচিশ করে, পঁচিশ করে বলছে এই পাঁচটা।
এই পাঁচটা গরু দিয়া আর এলা কত টাকা বেচেন?
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পঁচিশ করে বলছে, দেয়নি। ওই পাশে
চালানোর খবর হয় না।
কত হলে দেওয়া যাবে? একবারে কবু না তুই, একবারে কবু না তুই, মানে কিরে কাটিস মোরে ঘর,
না না
মোর উপর কিরে কাটবো তুই?
কিরা কাটিনি ভাই, তোকে হিসেব করে দিলাম।
তাহলে মুখ কবু না, মুখ পাওয়া যাবে না। এত হলে আমি একবারে ছাড়ি দিম কদিন মাঙ্গের হিসাব মুই তো সকল চলো নাই।
কাটে সত্যিছে, কাটে সত্যিছে।
চৌত্রিশ হাজার করে ধরতে বললো। ও কোন পাঁচটা, কোন পাঁচটা ওরা দাম করছে?
এটা দেখি এটা
এইখান থেকে এই পাঁচটা না আটটা একসঙ্গে?
না না না, ওনাকার দুটো বাদ আছে,
ওই পাশে দুটা বাদ। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা, এই পাঁচটা দাম দিছে হচ্ছে চৌত্রিশ করে। আর আপনার সাহেব আলী পাইছে ভাই চাইছে চল্লিশের উপরে, তাই তো?
এক হাজার শর্ট চাইছি, শর্ট চাইছি উনচল্লিশ করছে।
এক হাজার শর্ট মানে উনচল্লিশ করে। আচ্ছা, এই পাঁচটা আর গেল। আর ওই চারটা
এটা তো ওটা রেট দিয়ে দিছি সব সর্বপ্রথমে, ওইটা হলে দেওয়া যাবে।
সর্বপ্রথম ওই রেটেই, ওই রেটেই, ওই রেটেই সম্মান আছে।
হ্যাঁ ওই রেট সম্মান আছে, দুই এক হাজার টাকা সম্মান থাকবেই।
আচ্ছা আচ্ছা, থাকবে। মোবাইল নাম্বারটা বলে দেন সাহেব আলী ভাই।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে, পাবে, কথা হবে, জিনিস ভালো।
অবশ্যই ভালো মন্দ কথা হবে, জিনিস ভালো, জিনিস ভালো পাবে গ্যারান্টি।
দর্শক গ্যারান্টি। আমরা দেখছিলাম আজকে যে সাহেব আলী ভাই গরুগুলো কিনছিলেন, বেচছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।